মক্কার কাফেররা কোরআন বুঝতো, মোহাম্মদ যখন নামাজে কোরআন পড়তো তখন মোহাম্মদের উপরে তারা নাড়ি ভুঁড়ি চাপিয়ে দিত, কারণ তারা কোরআন বুঝতো তাই। আর আমরা কোরআন পড়ি, কিন্তু আমাদের মাথার উপরে ফ্যান থাকে, আমাদের মসজিদে এসি থাকে, আমাদের জায় নামাজ সহ সবকিছু সুন্দরভাবে ঠিকঠাক করে পাতা হয়, কারণ আমাদের কোরআন আমরা বুঝি না। রাজনীতির কোন আয়াত যাচ্ছে, জিনার কোন আয়াত যাচ্ছে, কোন আয়াত আমরা পড়ছি এটা বুঝি না। আর মোহাম্মদ রসুল্লাহ পড়েছেন, কাফেররা বুঝেছেন, তাই তার উপরে কি উটের নাড়ি ভুড়ি, পচা নাড়ি ভুড়ি দিয়ে দিয়েছেন। এজন্য সম্মানিত হাজিরিন, আমাদের কোরআন বুঝতে হবে। কোরআন সংবিধান, কোরআন একটা সংবিধান, এটাকে আপনার সংবিধান মানতেই হবে। কোরআন, কোরআনে যে কত জায়গায় রাজনীতির, কোরআন সবই রাজনীতির কথা, সব জায়গায় রাজনীতির কথা। এটা দাওয়াত খাওয়ার কিতাব না, আর এটা দোয়া করার কিতাব না। আপনারা মনে করেন যে দল নিয়ে বলছি, ভাই কেন এটা মনে করেন? গত সপ্তাহে আপনারা একজন নাকি বলেছেন যে হুজুর রাজনীতির কথা বলে, দলের কথা বলে, হুজুর আর থাকতে পারবে না বেশি দিন, এরাম করলে হুজুর থাকতে পারবে না। কিরাম করলি ভাই, আমাকে বোঝান তো, কিরাম করলে থাকতে পারবো না আমি? এখানে বসে কি মিথ্যা কথা বলবো নাকি কন তো? হাসরের কঠিন দিনে কি আমার জিহ্বা কাটা হবে? আপনারা অনেকে